Hi, this is Abir Raihan Yash. আজকে একটা খুশির খবর নিয়ে চলে আসলাম। ঢাকা যে ইতালিয়ান এম্বাসি আছে, VFS Global, VFS Global থেকে বিশাল একটা আপডেট নিয়ে চলে আসলাম। তো বিগত যেসব ভাইদের পাসপোর্ট রিজেক্ট করছে, অনেক ফেরত পাঠিয়ে দিয়েছে, প্রায় 200, 300, 400, 500 এরকম পাসপোর্ট যারা পেয়ে গেছে তাদের কিন্তু মেসেজ এসছে যে আবার পাসপোর্টটা আপনারা জমা দিন। ঠিক আছে, এবার বাংলাদেশি ভাইরা কিন্তু, অনেক ভাইরা কিন্তু ভিসা পাবে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশি অনেক ভাইরা ভিসা পাবে এবার। তো দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে রিটার্ন পাসপোর্ট আবার কবে মেল করবে, কবে আমাদের আবার জমা দিতে বলবে। আপনারা অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বনায় ছিলেন, অনেকেই ছিলেন যে আপনারা অনেকে টেনশনে ছিলেন আমাদের কবে মেসেজ আসবে, কবে আমাদের যেতে বলবে, কবে জমা দিতে বলবে। আজকে প্রায় 200, 300 মানুষ, 200-300 মানুষ, আজকে 200-300 মানুষ পাসপোর্ট জমা দিয়েছে। তাদের মেসেজ এসেছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। যেসব ভাইদের পাসপোর্টগুলো ফেরত দিয়েছিল, অরিজিনাল নলস্তা থাকাকালীন তাদের দেখা যাচ্ছে পাসপোর্ট ফেরত পাঠাই দিছে। অরিজিনাল নলস্তা আছে, তারপর পাসপোর্ট পাঠাই দিছে। তো সে সমস্ত ভাইদের আবার মেল করছে যে আপনারা এম্বাসিতে আবার জমা দিন। ইনশাল্লাহ আমার বাংলাদেশি ভাইরা অনেকেই ভিসা পাবে, আলহামদুলিল্লাহ। আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ভিসা পায়। আর আজকের যেটা গুড নিউজ, আজকে যে গুড নিউজ, আজকে তো অনেক ভাই পাসপোর্ট জমা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে অনেক পাসপোর্ট জমা দিয়েছে, অনেক ভাই পেয়ে গেছে অলরেডি। আর গত যে 2 দিন আগে কিন্তু আমি বলেছিলাম যে ভিসা পাইছে, যে ভিসা পাইছে এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক না, এগ্রিকালচার স্পন্সর আর ফ্যামিলি ভিসা। এবার আমাদের বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণ ভিসা পাবে, প্রচুর পরিমাণ ভিসা পাবে। যে 200, আজকে 300 মানুষ, 250 থেকে 300 মানুষ পাসপোর্ট জমা দিছে। যেসব পাসপোর্টগুলো ফেরত পাঠাই দিছিল সেসব পাসপোর্টগুলো এখন জমা পড়তেছে। আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশি ভাইরা অনেক ভিসা পাবে। আর আরেকটা গুড নিউজ আছে, আরেকটা গুড নিউজ আছে যে ইতালির রিমিনি শহর থেকে নলস্তা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, রিমিনি শহর থেকে নলস্তা বের হয়েছে। আমাকে কিন্তু অনেকেই, বাংলাদেশের ভাই আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে ভাই, নলস্তার আপডেট দিন, নলস্তার আপডেট দিন। তো আমি নলস্তার আপডেট পাইছি। তো রিমিনি শহর থেকে, সিসিলি থেকে আর কাতানিয়া থেকে নলস্তা বের হয়েছে। তো স্পন্সর আর এগ্রিকালচার, স্পন্সর এগ্রিকালচার বের হয়েছে, আজকে আমার কাছে আপডেট আছে। তো স্পন্সর আর এগ্রিকালচার নলস্তা বের হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আপনারা বলেন, আবির ভাই আপনি আমাকে বলেন কবে নলস্তার আপডেট দিন, নলস্তার আপডেট দিন। তো আলহামদুলিল্লাহ নলস্তা বের হয়েছে। তো রিমিনি শহর থেকে নলস্তা বের হয়েছে, এগ্রিকালচার স্পন্সর নলস্তা বের হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশ থেকে আপনারা কারা কারা এবার নতুন আবেদন করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কারা কারা আপডেট চান, কোন শহরে আবেদন করেছেন, স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিকে কারা কারা আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আমি বিভিন্ন জায়গাতে যেয়ে ইনফরমেশন নিয়ে এসে, আমি কিন্তু আজ থেকে ইউটিউব স্টার্ট করে নাই, আমি কিন্তু আজ থেকে ইউটিউব ভিডিও ছাড়ছি না। 2021 সাল থেকে, 2021 সাল থেকে কিন্তু আমি ভিডিও আপলোড করতেছি। আমার চ্যানেলটা, ইউটিউবের চ্যানেল খোলা 2021 সালে মে মাসের 5 তারিখে। তো আমি 2021 সাল থেকে কিন্তু আমার বিগত ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কত জায়গাতে গিয়েছি এবং ভিডিওগুলো আপনাদের জন্য আমি সঠিক তথ্য ভিডিও আপলোড করছি। বিগত ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আজকে দুটা নিউজ আছে যে VFS গ্লোবালে যেসব পাসপোর্ট ফেরত পাঠাইছিল তাদেরকে মেসেজ করছে, আবার পাসপোর্টগুলো জমা পড়তেছে এবং বাংলাদেশি ভাইরা মানে অরিজিনাল নলস্তা থাকাকালীন কিন্তু পাসপোর্ট ফেরত পাইছে, কিন্তু এবার যে মেসেজ পাইছে অরিজিনাল নলস্তা এবং তারা পাসপোর্ট জমা দিবে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তারা ভিসা পেয়ে যাবে। আর নলস্তা স্পন্সর এগ্রিকালচার নলস্তা বের হয়েছে, এটা দুটো আপডেট ছিল, তাই দুইটা আপডেট আপনাদের জানালাম। আর যদি কোনো আপডেট জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।